তো আজকে আমি আমার কোনো ভিডিও নিয়ে আসি নাই, আজকে আসছি একটু সাহায্য চাইতে। আমরা সবাই যদি একটু একটু করে সাহায্য করি তাহলে কিন্তু অনেকটাই হেল্প হবে তাদের। তো এই যে নিচে হচ্ছে পুচকিটার ফটো দিয়ে দিচ্ছি, আর ওর বাবার কোলে ও বসে আছে। তো এটা আমরা এখন সোশ্যাল মিডিয়ায় মানে যারা দেখতেছি সোশ্যাল মিডিয়া পুরাই একদম হয়ে ইসে হয়ে গেছে যে পুচকিটাকে সবাই বলতেছে একটু করে সাহায্য করো। তো আমি যদিও এই ভিডিওটা বানাইতাম না, কেন বানাইলাম সেটা আমি তোমাদেরকে পরে বলতেছি। আগে বলি যে ওর নাম হচ্ছে কি অস্মিকা। তো ওর একটা জটিল রোগ হচ্ছে, সেটা ঠিক করতে ষোলো কোটি টাকা লাগবে। প্রচুর টাকা, বুঝতেই পারো আমাদের মতো মানুষের মানে বিশাল একটা অ্যামাউন্ট। তো তোমরা যে যেইভাবে পারো, আমি স্ক্যানারটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু পারলে যে যেরকম পারো সাহায্য করো। কারণ কি এত কোটি কোটি মানুষ আছে পৃথিবীতে, সবাই যদি কিছু করেও দেওয়া দেয় অনেকটা হেল্প হবে। আমি যদিও এরকম ভিডিও বানাই না, আমি পারি না বানাইতে সেরকম গুছায় কথা বলতে, সেটা সত্যি কথা। কিন্তু এই ভিডিওটা না বানাই পারলাম না। তোমরা বাচ্চাটাকে দেখো, তো সুন্দর একটা ফুটফুটা বাচ্চা, মানে কত কষ্ট লাগে ওদের বাবা মার ভিতর দিয়ে কি যাচ্ছে সেটা মানে যারা বাবা মা তারাই একমাত্র বুঝবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে, মানে তাদের তো নিজেরও বাবা মা আছে, তাদের তো তাদের যখন কষ্ট হয় তখন তাদের বাবা মা কতটা কষ্ট পায় সেটা কি বুঝে না? দেখো আমি হচ্ছে গিয়ে আমার সাধ্য মতন আমি টাকা দিচ্ছি আর কি। তো সেটা আমি স্ক্রিনশটটা যাদের ভিডিও দেখে আমি টাকাটা পাঠাইছি, যেখান থেকে স্ক্যানারটা নিয়ে সেখানে তো আমাকে একটা স্ক্রিনশট পাঠাইতে হবে। তো আমি পাঠাইছি, আমাকে দেখো কি সমস্ত কমেন্ট করছে, মানে মুখের ভাষা কি খারাপ। আর এদেরকে খারাপ মানুষকে নিয়ে বেশি কথা বলবো না, তোমরা যে যেরকম পারো একটু সাহায্য করবা। আর হচ্ছে গিয়ে অনেকেই ভাববে এটা ভিউজ কামানোর জন্য দিলাম, তবে একদমই না। তোমরা হচ্ছে গিয়ে যারা সত্যিকারের মানে মানুষ না তারা বুঝবে যে কেন দিলাম। খুবই কষ্ট লাগে এই সমস্ত দেখলে। আমার হচ্ছে গিয়ে দশ হাজার ফলোয়ার্স আছে, আমার একশো জন আমার ভিডিও দেখে, দুশো জন ভিডিও দেখে। তো তারা যদি ভিডিওটা শেয়ার করে আরও দুশো জন একশো জনের কাছে পৌঁছাতে পারে তাহলে তাদের কতটা হেল্প হবে। তো আর বেশি কিছু বলবো না, কারণ আমি এরকম ব্যাপারে বেশি ভালো করে গুছায় কথা বলতে পারি না, যেটা সত্যি কথা। ভিডিওটা বানাইতাম না, কিন্তু এই বাজে কমেন্টটার জন্যই আমি বিশেষ করে ভিডিওটা বানাইলাম। সত্যি মানে কত নিচু মনের মানুষ, কত কষ্ট পাচ্ছে ওদের বাবা মা, এটা কিন্তু ওরা একদমই ভাবতেছে না এই সমস্ত উল্টাপাল্টা কমেন্ট করে। দেখো
তো তোমাদের যদি ইচ্ছা হয় একটু পারলে সাহায্য করো কিছু ওদেরকে। আর হচ্ছে গিয়ে আমি লাস্টে স্ক্যানারটা দিয়ে দিচ্ছি, আমার কমেন্ট বক্সেও দিয়ে দিচ্ছি। তোমাদের যদি আমার ভিডিও দেখে যদি সেই স্ক্যানারে পয়সা দিতে অসুবিধা হয়, তোমরা কিন্তু যারা বড় বড় ব্লগার আছে তাদের ভিডিওতে গিয়েও ওখান থেকেও দিতে পারো। তোমাদের যেখান থেকে ইচ্ছা তোমরা সেখান থেকেই দিতে পারো। আমারটা ফেকও মনে হইতে পারে, ওদের হচ্ছে গিয়ে সাহায্য করা দিয়ে কথা, তবে যেখানে সেখানে দিও না। যারা বড় বড় দেখতেছো যে ভিডিও করতেছে, যেমন সায়কদা, তারপর হচ্ছে অনুশ্রীস ব্লগ, ও তো অনুশ্রী চ্যানেলে দেয় নাই, আমি দেখলাম মানু বিশ্বাস বলে সেই চ্যানেলটাতে দিছে।
মানে পেজটাতে দিছে ফেসবুকে। তারপরে হচ্ছে কি এই যে আমি যার ভিডিও দেখে আর কি টাকাটা পে করছি, সুজয় প্রিয়াঙ্কা বলে, ওদের ওখান থেকেও দিতে পারো, তোমাদের যেখান থেকে ইচ্ছা সেখান থেকে দিতে পারো, কিন্তু একটু সাহায্য করো ওদের, তাহলে অনেকটা হেল্প হয়। বাচ্চাটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এইটাই ভগবানের কাছে প্রার্থনা করি।